বর্তমান সময়ের ব্যস্ততম অভিনয় শিল্পী তানিয়া বৃষ্টি। পর্দায় বিভিন্ন সময় নানা চরিত্র দেখা যায় তাকে। তার অনবদ্য অভিনয়ে দর্শকরাও মুগ্ধ। তবে পর্দার বাইরে দীর্ঘদিন ধরেই একজন অভিনেতার সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল তার। মাঝে অবশ্য কিছুদিন গুঞ্জন থেকেও দূরেও ছিলেন এই অভিনয় শিল্পী। বিস্তারিত নুসরাত সাজিয়া ডেস্ক রিপোর্টে।
বর্তমান সময়ের জনপ্রিয় ও ব্যস্ততম অভিনেত্রীদের তালিকায় অন্যতম তানিয়া বৃষ্টি। নাটকের পর্দায় বিভিন্ন চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মুগ্ধ করে চলেছেন। তবে পর্দার বাইরে তার ব্যক্তিগত জীবন নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন গুঞ্জন রয়েছে। বিশেষ করে অভিনেতা আরশ খানের সঙ্গে তার প্রেম ও বিয়ের গুঞ্জন নিয়ে মিডিয়ায় ও সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা চলে আসছে। এতদিন এই বিষয় নিয়ে নীরব থাকলেও এবার মুখ খুলেছেন তানিয়া বৃষ্টি। শনিবার ৩১ আগস্ট দেশের একটি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অনেকে অনেক কিছু লিখে থাকে, তবে আমাদের মধ্যে প্রেম বা সম্পর্কের মতো কিছু নেই। আমরা শুরু থেকেই একসঙ্গে অনেক নাটকের কাজ করেছি, তাই অনেকেই নানান ধরনের কথা বলে, তবে এসবের কোনো সত্যতা নেই। তানিয়া বৃষ্টি আরও বলেন, আরশের সঙ্গে আমার শুধুই বন্ধুত্ব রয়েছে, একসঙ্গে অনেক নাটকে জুটি হয়ে কাজ করেছি আমরা। এ কারণেই আমাদের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল, তবে তা ভাই ব্রাদারের মতোই ছিল। আমাদের বাসাও কাছাকাছি ছিল। সেই সময় অনেক কাজ করেছি, তবে এখন আর আগের মতো একসঙ্গে কাজ করছি না, সেই বন্ধুত্বও আর নেই। তানিয়া বৃষ্টির অভিনয় জীবন শুরু হয়েছিল ঘাসফুল সিনেমা দিয়ে, তবে ছোট পর্দার নাটকে নিয়মিত হওয়ায় তিনি জনপ্রিয়তা লাভ করেন। লতিফ দপ্তরি, আইসিইউ, কাছের মানুষ এবং জায়গায় খায় জায়গায় ব্রেকের মতো নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন এই অভিনেত্রী। শিগগিরই চেয়েছিলাম নামের একটি নাটকে দেখা যাবে তাকে, যেখানে ইরফান সাজ্জাদের সঙ্গে জুটি বেঁধেছেন তিনি। এই নাটকে তিনি একজন জনসংযোগ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন। এই প্রসঙ্গে তানিয়া বলেন, নাটকের গল্পটি অসাধারণ, পরিচালকও খুব যত্ন নিয়ে কাজটি করেছেন। আমার বিশ্বাস দর্শকদের ভালো লাগবে নাটকটি। বৃষ্টি সম্প্রতি তার সিনেমার ক্যারিয়ার নিয়ে হতাশা প্রকাশ করেন। তিনি জানান, রূপালী পর্দার নায়িকা হওয়ার স্বপ্ন ছিল তার। ঘাসফুল নামের সিনেমায় অভিনয় করলেও এরপর আর বড় পর্দায় কাজ করা হয়নি। তানিয়া বলেন, নায়িকা হওয়ার জন্য সিনেমার প্রস্তাবের পাশাপাশি যেসব প্রস্তাব আসছিল সেসব আর নিতে পারছিলাম না। মূলত সে কারণেই আর চলচ্চিত্রে কাজ করা হয়নি। তবে আশা করি ভবিষ্যতে একদিন হয়তো হবে।
উল্লেখ্য, তানিয়া বৃষ্টি ও আরশ খানের প্রেমের গুঞ্জন দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে চলে আসছে। যদিও এই বিষয়ে সরাসরি কথা বলতে কখনো দেখা যায়নি তানিয়া বৃষ্টিকে। তবে এবার তিনি বিষয়টি পরিষ্কার জানিয়ে দিলেন। তানিয়া বৃষ্টি তার কর্মজীবনে বেশ সফল হলেও তার ব্যক্তিগত জীবন নিয়ে গুঞ্জন থেমে নেই। তবে এবার তিনি নিজেই এসব গুঞ্জনের সমাপ্তি টানতে মুখ খুলছেন, যা তার ভক্তদের জন্য একটি বড় বিষয়।